আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
বাবা মা হিসেবে বাচ্চার নাভি সম্পর্কে জানা দরকার। বাচ্চার নাভি স্বাভাবিকভাবে খসে পড়ে ও এটি থেকে পরে স্বাস্থ্যগত কোনো সমস্যা হওয়ার কথা নয় যদি আপনি সতর্ক থাকেন। অনেক মায়েরাই আছেন যারা যত্নে ভুল করে থাকেন, তাই আজকের ভিডিওতে তুলে ধরবো বাচ্চার নাভির গঠন, কিভাবে এর যত্ন নেবেন, নাভি কখন ঝরে যায়, এই সময় বাচ্চার গোসল সম্পর্কে। আশা করি মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। বাচ্চার নাভি বা আম্বিলিক্যাল কর্ড কি একটু জেনে রাখুন যে বাচ্চার নাভিকে ডাক্তারি ভাষায় আম্বিলিক্যাল কর্ড বলে। আম্বিলিক্যাল কর্ড জরায়ুর ভিতরে প্লাসেন্টার সাথে সংযুক্ত থাকে। এটি বাচ্চার নাভির সাথে যুক্ত থাকে। বাচ্চাকে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করে প্লাসেন্টা। পুষ্টি বহন ও বর্জ্য নির্মূল করার পথ হিসেবে কাজ করে আম্বিলিক্যাল কর্ড। আম্বিলিক্যাল কর্ডের কাঠামো ও কাজ। আম্বিলিক্যাল কর্ড গঠিত হয় গর্ভাবস্থার সপ্তম সপ্তাহে। প্রয়োজনীয় পুষ্টি সরবরাহের কাজ করে। আম্বিলিক্যাল কর্ড মায়ের প্লাসেন্টা থেকে শিশুর কাছে অক্সিজেন ও রক্ত সরবরাহের শিরা। মায়ের গর্ভ থেকে যখন বাচ্চা বেরিয়ে আসে তখন এই কর্ডটি ব্যথাহীন পদ্ধতির মাধ্যমে কাটা হয়। জন্মের সময় আম্বিলিক্যাল কর্ড হলদেটে সবুজ রঙের হয়, সময়ের সাথে এটি কালো হয়ে যায়। কিভাবে নাভির ফোলা অংশের যত্ন নিতে হবে? নাভি নিজের থেকে ঝরে না যাওয়া পর্যন্ত যত্ন নিতে হবে। বারবার স্পর্শ করবেন না, খুব সাবধানতা অবলম্বন করবেন। বাচ্চা যদি কাঁদে ও ব্যথা হলে ডাক্তারকে বলতে হবে। তবে ডাক্তারের কাছে না গিয়েও বাড়িতে যত্ন নেওয়ার কিছু কৌশল মেনে চললে আপনার সহজ হবে। পরিচ্ছন্নতা অতি গুরুত্বপূর্ণ। তুলো বা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে। কোনো সাবান ব্যবহার না করে নরম শুষ্ক টিস্যু বা কাপড় দিয়ে মুছে দিবেন। শুষ্ক রাখুন। স্টাম্পটি শুকনো রাখা উচিত সবসময়। স্পঞ্জ গোসল। বাচ্চাকে গোসল করার সময় যেন স্টাম্পটি না ভিজে খেয়াল রাখুন। কাপড় দিয়ে এলাকাটি মুছতে সমস্যা হলে ফ্যান চালিয়ে শুকিয়ে নিতে পারেন। আপনার বাচ্চাকে আলগা সুতির পোশাক পরিধান করান যাতে স্টাম্পে ধাক্কি না লাগে। এ সময় নাভির অংশটি অবশ্যই খোলা রাখতে হবে। নবজাতকের নাভি কখন ঝরে যায়? এটি এক থেকে চার সপ্তাহের সময় নেবে। এ সময় যথাযথ যত্ন নিতে হবে। এটি একটি জীবন্ত টিস্যু, তাই ঝরে যাওয়ার পর্যন্ত শুকনো রাখতে হবে। ত্বকটি কাঁচা দেখাতে পারে ও রক্ত দেখা দিতে পারে। এই কর্ড প্রতিস্থাপন হবে একটি ছোট নাভি বোতাম দিয়ে। এটি নিজে নিজে নিরাময় হয়ে যাবে। যদি নিরাময় হতে চার সপ্তাহের বেশি সময় লাগলে তাহলে ডাক্তারকে কল করুন।
নবজাতকের নাভি সংক্রমণের লক্ষণ: কর্ডের ভিত্তি অংশ লাল হওয়া বা ফুলে যাওয়া, শিশুর পেট ফুলে যাওয়া, ক্ষুধার পরিবর্তন, শিশু সাধারণত বিরক্তি প্রদর্শন করে, শিশুর শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি, নোংরা গন্ধওয়ালা স্রাব বের হলে। নবজাতকের নাভির সংক্রমণের চিকিৎসা। সংক্রমণের যে কোনো লক্ষণ দেখলে আপনি শিশুরোগ বিশেষজ্ঞর সঙ্গে কথা বলুন। অ্যান্টিবায়োটিক দিয়ে সংক্রমণের জায়গা পরিষ্কার করতে হবে। অবিরল রক্তপাত হতে পারে কর্ডটি টেনে বের করলে, তাই খুব যত্ন সহকারে পর্যবেক্ষণ করুন। বাচ্চার দিকে খেয়াল রাখুন। ডাক্তারের চিকিৎসায় মনোযোগী হন।